বাজান, হুতু, বুজি, বাইসা, বুবাই, কিরম আছুন? বেহেই বালা আছুন? বালা থাকলেই বালা। আজগো আমি কইয়াম ময়মনসিংহ কেল্লাগি সেরা। আর আপনারা একটু লড়ে সরে বইন, হুইতে থাকলে উঠতে বইন। কারণ হইলো ময়মনসিংহের বেকটা গুণগান হুনিয়া আপনারা তো কোনো টাসকি খাইবান। আচ্ছা, গফরগাঁওয়ের গুটি বাইগুন, গৌরীপুরের পান, নান্দাইলের গাডু গান, ঈশ্বরগঞ্জের জারি, এইটা বেকটা সেরা বললেই তো আমরা ফাল ফাড়ি। এই হোটেল মেহেরবানের এই টক জিলাপি, তারপরে চাচার হোটেলে ভর্তা, আর রাজু ঘোষের সিঙ্গারা, এইটা খাই আপনারা কি নাক ডুবাইছেন নি? আচ্ছা যাক গা, এই শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, যোগাযোগ ব্যবস্থা কিতা নাই আমরার, বেকটার মধ্যে তো করে আমরা সেরা। আর এই যে আমরার নামের শেষে তো আছে সিংহ, অর্থাৎ আমরার মনটা খাসির লাহান একেবারে, একেবারে সার্কিট হাউস মাঠের লাগান বুঝতে মরা। যাক গা, এই শিক্ষানগরী কোনটা? এই ময়মনসিংহ। এশিয়ার সেরা কৃষি বিশ্ববিদ্যালয় কই ন? এই ময়মনসিংহ। এরপরে ধান এবং মাছের গবেষণা কই হয়? এই তো হয় বিনা এবং বিএফআরআই। এরপরে আপনি সংস্কৃতির একমাত্র কবি নজরুল বিশ্ববিদ্যালয়, এটা কই ন? এটা তো ময়মনসিংহ। আর আপনি ময়মনসিংহ বিভাগের মধ্যে মেডিকেল কলেজের লাগে করে ফাড়াই ফেলতাম না। আপনি হিন্দে যাবেন কলেজ, হিন্দে যাবেন স্কুল, আর গলির মধ্যে হামাইবেন, হে নৌকে দেখবেন স্কুল, কলেজ আর কোচিং আর কোচিং। আয় হায় রে! আর এই যে শত বছর আগে কবি নজরুল পড়ালেখার লেগে কই আইসিন? আইসিন তো এই ময়মনসিংহ। আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয় করার লেগে টেহা কইনতে নিছে? আরে আগেও তো সারা অন্যান্য দেশে ব্যক্তি হয়নি নিয়ে আসিন, আমরাই তো দুনিয়া আসলাম, এর লেগে তো টেহা নিছেন থেকে। আর আপনারা তো সবাই বেকল সেকল, এই সাহিত্যের কথা কি বুঝবেন? এই আবুল মনসুর, হুমায়ুন আহমেদ, নির্মলেন্দু গুণ, সুকুমার রায়, হায় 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 রে, হায় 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 রে, সাহিত্যটারে একেবারে, একেবারে করে আসমানে উঠাইলছে, আসমানে উঠাইলছে। আর আচ্ছা বুঝি, কিন্তু এই যে জয়নুল আবেদিনের মতো একটা চিত্রশিল্পী এই সারা বাংলাদেশে একটাও আছে? নাই হা, নাই হা, নাই হা। এরপরে আচ্ছা কোন তো এই যে ময়মনসিংহ গীতিকা জালাল খা, এ কিরে, কিরে, মধু, মধু, এই লোকসাহিত্যের মধ্যে কই না, কই না, এটা তো ময়মনসিংহ। যাক বা, খেলাধুলার কথা কইলে তো করে ময়মনসিংহ ছাড়া কোনো নামই পাই না। এই যে ফুটবল দলের অধিনায়ক কেলা, কেলা, জামাল ভুঁইয়া। আর ওখানকার জনপ্রিয় খেলা কোনটা? ক্রিকেট। এইটার মধ্যে যখন টান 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 উত্তেজনা থাকে না, তখন ঠাস টুস করে ছয় মেরে জিতায় কেলা, কেলা, মাহমুদুল্লাহ মুসাদ্দেক। আর আমরা সেরেন্ডিও ফুটবলে কম যায় না। এইটা এশিয়া সেরেন্ডিরে লড়ায়া সারায়া তেবুদা বানায়া অক্করে সেরা হইছে, অক্কবারে সেরা হইছে। আর এটি ব্যক্তি সেরেন কোনহানের? ময়মনসিংহ কলসিন্দুরের। যাকগা, ময়মনসিংহের গুণগান কইতে থাকলে রাইত শেষ হয়ে যাইব। আর এই যে আপনি যদি করে এই বালুকার এই যে ইয়া ত্রিশাল যান না, হেনু গিয়া দেখবেন খালি mill factory, mill factory, mill factory তো একটি ময়মনসিংহ। এরপরে যোগাযোগ ব্যবস্থার কথা কোন লাগে, বড় বড় রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সবই তো ময়মনসিংহ। আপনি যদি জামালপুর শেরপুরে যান না, গিয়া দেখবেন আতারে ফাতারের মধ্যে বড় বড় রাস্তাঘাট করে তৈরি দিছে। এইটা যোগাযোগ ব্যবস্থা তো ময়মনসিংহ এই সেরা। আর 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 কইতাম না, যাকবা, এই আমি একটু ঢাকা শহরের কথা কই। এই রাজধানী ঢাকা থাকলে কি হইব? এইটা তো ব্যাগ কি হয়েছে বাইরে আইসে বিভিন্ন হাতে আনতে, এইটা ঢাকা শহরে আয়া করে ঢাকা শহরের অস্থি বস্তি বানাইছে। আর পুরাতন ঢাকার কথা কইতাম, এইডি তো করে লুঙ্গি ভরে ঘুরে ফ্যানটাই ভরতারে না। এইটা ফসা গান্দা বিরানি খায়া অক করে ফেডারে ডেডে বানায়া করে টাটিত গে ডালে, ইয়ারা হইব সেরা না। আর সিলেটে ভাইয়ের কথা কইতাম, এরা তো আছেন ব্যাকি হয়নি ডিওনি, এই তো লন্ডন গিয়া যাতে উঠার চেষ্টা করতেছে। আর এই এরা কি করে, লন্ডনে গিয়া ডেন্টিনারের কাম কইরে আয়ার এক করে শুট কুট করে বাবু সাজ্জা ঘুরে। আর এরা দেহেও লেট করা, আর এরা নিজের দেশে থাকিয়া লন্ডনে মরে নিজের দেশ, এরা হইব সেরা। C C C C. আর রাজশাহীর কথা তাহলে তো কিছু কইতাম, এরা খালি ফাইসে একটা গপ্প, ফাইসে একটা গপ্প, খালি কয় আম আর আম, আম হুতু কয়দিন তাহে আমের মধ্যে ফরমালিন মিশায়া এরা বেচে। এইটা কইরা করে দেশটারে নষ্ট করে আলছে। আর খুলনার কথা কইতাম, খুলনা এ কি কিছু আছে? কিস্তা নাই। শিক্ষা সাহিত্য সংস্কৃতি কিস্তাই নাই। এরা মাঝে মাঝে করে কি করে এই যে জলোচ্ছ্বাসের পানি সুবায়া সুবায়া মারে, সুবায়া সুবায়া মারে, এরা ওই বসে এরা। আর খুলনার কথা কইতাম, কিস্তা তাহলে কি কইতাম। আর রংপুরের কথা কইতাম না, রংপুরের তো রং এই কইতারে না, কয় অংপুর অংপুর। এরা তো মঙ্গলাকার মানুষ। আর এরা সাসারে কয় বাহে, বাপেরে কয় বাহে, জেডারে কয় বাহে। এরা সাসারে বাপেরে জেডারে যদি বাহে কয়, এরা তো বাপের চিনে না, এরা কেমনে সেরা হইব? আর বরিশালের কথা কইতাম, এরা খালি টেহা টেহা চিনে। আমরা জানি ফুলাফান জন্ম নেয় না, তখন খালি করে কয় কয় কি ওয়া ওয়া করে কান্দে। আর এরার ফুলাফান জন্ম নেয় কর তো টে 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 করে কান্দে। এরা ওই বসেরা। আর এরা করে কি, এই লঞ্চে আয়া সদরঘাটের হস্তা হোটেলে খায়া পেটেরে ডেডেরা মেরমেরা গেরগেরা বানায় বুড়ি গঙ্গার ডালে, এখন বুড়ি গঙ্গার ডাল লিয়া এখন বুড়ি গঙ্গার পানিটা নষ্ট করে আছে। আপনারা দেখেন গিয়া বুড়ি গঙ্গার পানি এখন নষ্ট আর নষ্ট। এরপরে চট্টগ্রামের কথা কইতাম, চট্টগ্রামে মাটি সাটি বালি ছাড়া কিস্তা আছে? কিস্তাই নাই। আছে আরেকটা জিনিস, আপনি খালি ভাইবেন হুটকির গন্ধ, হুটকির গন্ধ। আপনি যদি যান না গিয়া দেখবেন যে হানুই যাবেন খালি হুটকির গন্ধ। আসার পরে 20 বছর লাগাত পারফিউম মারলেও এই হুটকির গন্ধ আর শেষ হইতো না। এরা ওই বসে এরা। আচ্ছা যাক বা, আমি অন্য এলাকার মানুষের যেরকম মন্দ সন্দ কয়, এ তো মন্দ সন্দ কইতাম না, কারণ আমরা তো এমনি সেরা। যাক বা, যারা সেরা সেরা করুন তারারে দাওয়াত দিতেছি। আমরা ভাই তাই যে আপনারা এই আমরা ভাই তাইলে আপনারা লয়ে যায়, যে বড় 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 পাহাড় দেখছুন, পাহাড় দেখানির লাগে হালুয়াঘাট আর শেরপুরে লয়ে যায়। এরপরে ওই ন আপনারা টাঙ্গাইলে সমসম খাওয়াই, সমসম খাই একবারে মুখটা না হেলবেন, তবু সমস্যা নাই, তবু খাইবেন আর খাইবেন।
এরপরে বাড়ির মধ্যে আসার পরে আপনারা এই যে সাগরের লাহান বুত্তে বুত্তা নেত্রকোনা হাওর থেকে লাড়ি মাছ আনলে ভর্তা করবাম। এরপরে সোমেশ্বরী নদীর মহাশোলে মাছের সরু দিয়ে চালু রান্না করবাম, এইটি খাইবেন। খাওয়ার পরে আপনারা করবাম কি জানুন, নেত্রকোনার ওয়াতকানি ওয়াতকানি বড় বড় বালিশ মিষ্টি খাওয়াইয়াম। এই বালিশ মিষ্টি খাওয়ার পরে আপনারা ঘুমানির লাগে বালিশ লাগবো না, এইটার মধ্যে হুতবাইন। জামালপুরের এই নকশি কাতার কেতা গায়া দেয়া ঘুমানোর সময় চারটে চারটে বালিশ মিষ্টি খাইবেন, বালিশ মিষ্টি খায়া ঘুমাইবেন। ঘুমের থেকে উঠার পরে আপনারা বালকা লেডা কাডল খায়া দেওয়াম, লেডা কাডল খায়া করে সব কিছু লেডা হেলবেন, তবু খাইবেন আর খাইবেন। এরপরে আপনারা করবাম কি জানেন, মুক্তা গাছের মন্ডা দেব, মন্ডা খায়া স্বাদের টেলায় করে অজ্ঞান হয়ে পড়ে যাবেন। ঘুম থেকে উঠার পরে জ্ঞান ফিরার পরে খালি কইবেন ময়মনসিংহ সেরা, ময়মনসিংহ সেরা। অর্থাৎ এই বাংলাদেশের মধ্যে আমরাই সেরা, আমরাই সেরা।